হ্যালো বন্ধুরা, চলো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজ তোমাদের আমি দেখাবো যে গ্রো ব্যাগে কীরকমভাবে গাছের ওপর, ছাদের ওপর কীভাবে গ্রো ব্যাগে ফলের গাছ লাগানো যায়। তো বন্ধুরা, আমি দেখছো রিদানকে নিয়ে চলে এসেছি। এখানে আমি গোবর সার নিচ্ছি। এই গোবর সারগুলো নিয়ে আমি ছাদের উপরে যাব, সেখানে তোমাদের দেখাবো কিভাবে গ্রো ব্যাগে ছাদের উপরে গাছ লাগানো যায়। আমার কাছে চারটে গাছ আছে বন্ধুরা, আমি অনলাইনে এই চারটে গাছ অর্ডার করেছি। দুটো পেয়ারা গাছ আছে আর দুটো আম গাছ আছে। তো বন্ধুরা, আমরা আজ তোমাদের দেখাবো যে grow bag সবাই জানে না এখনো পর্যন্ত। grow bag নতুন নতুন এসছে, মানে টবে যেভাবে গাছ লাগানো যায় সেভাবে গ্রো ব্যাগও গাছ লাগানো যায়। তো গ্রো ব্যাগে গাছ লাগানোর অনেক সুযোগ সুবিধা আছে, অনেক কিছু বাড়তি উপকার পাওয়া যায়, সেই বিষয়ে তোমাদের আজ বলবো। আর তোমাদের আমার যে চারটে grow bag আছে সেগুলো দেখাবো, চারটে গাছ আছে সেগুলো দেখাবো। এখন বন্ধুরা চলো, আমি আর রিদান দুজনেই চলে এসেছি গোবর সার নিতে। এই গোবর সারগুলো নিয়ে আমরা যাব। আর তোমরা আশা করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। শেষ পর্যন্ত দেখে তোমরা অনেক কিছু নতুন জিনিস দেখতে পাবে, কিভাবে গাছের ওপর বাগান করা যায় সেটাও তোমরা দেখাবে। এখন বন্ধুরা আমি জাস্ট শুরু করছি। এরপর যদি এই গাছের আমি যদি ফল পাই তাহলে আমি নেক্সট টাইম আরও অনেক নতুন নতুন গাছ আনবো, সেগুলো তোমরা দেখবে। তো চলো এবার ছাদের উপরে যাওয়া যাক।
Finding life along the way, melodies we haven't.
Finally বন্ধুরা, আমরা ছাদের উপর দেখে চলে এসেছি। এই সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে উঠে আমরা এবার সোজাই চলে যাব তোমাদের ছাদের উপর। আর সেখানে সবাই এক এক আসবে, আইরিস আসবে, আইরিসের মা আসবে, আমি থাকবো, আর সবাই আমরা থাকবো। দেখবে তোমরা কিভাবে আমরা, এই দেখছো আইরিস আমার, দেখো মাটি আমরা আগেই মাটি নিয়ে চলে এসেছিলাম, সেই মাটিগুলো ছাদের উপর চাপিয়েছিলাম বস্তায় ভরা, দেখছো। এইবার মাটিগুলো আমরা সব একসঙ্গে কীরকমভাবে, মেন জিনিস বন্ধুরা এটাই, এই মাটি বানানোটাই মেন। কীভাবে মাটি বানানো যায় তোমরা সেটা ভালো করে দেখবে। দেখো গ্রো ব্যাগগুলো দেখো বন্ধুরা, এটাকেই বলে grow bag. টবের বদলে grow bag. টব অনেক ভারী হয়ে যায়, ছাদের অনেক ক্ষতি হয়। আর এই grow bag বন্ধুরা অনেক হালকা, গাছের পক্ষে খুব উপকারী, সেই জন্য grow bag. দেখো চারটে গাছ আছে, দেখো দুটো আম গাছ আছে, একটা কাটিমন, একটা হিমসাগর, আর দুটো লাল পেয়ারা। পেয়ারা দুটো একই আছে, কিন্তু আম দুটো গাছ আলাদা আলাদা। একটা আছে হিমসাগরের আম গাছ। চারটে বন্ধুরা হাইব্রিডের বেটে, মানে ছোট মতন হবে, সাইজ বেশি হবে না, 4 থেকে 5 ফুট, এবং 5 ফুট হওয়ার পরে ফল পাওয়া যাবে। চলো এই দেখছো কোকোপিট নিয়ে চলে এসেছি। আমি এটাও অনলাইনে অর্ডার করেছিলাম। এটা আমি কাল রাতে ভিজতে দিয়েছিলাম, ভিজতে দিয়ে তারপর শুকিয়ে নিয়েছি। দেখো কোকোপিট, কোকোপিট মানে নারকেলের খোসা দিয়ে যে সারটা তৈরি হয় সেটাই। এটাতে বন্ধুরা যে টবের ভেতরে জল ধরতে অনেক অনেক জল ধরে রাখে অনেকক্ষণ, সেটাও একটু কাজে লাগে। আর এ দেখছো ওগাও, আমরা ওগাও যে খোল কি বলে নিম খোল আর ভার্মি কম্পোজ, এগুলো দুটো আমি অনলাইনে অর্ডার করেছি 2 প্যাকেট। তারপরে যে সরিষার খোল আছে, এইসব আমরা বিভিন্ন ধরনের আমরা এখানে মিক্স করব। তোমরা দেখবে কিভাবে আমরা সারটা বানাচ্ছি।
Through the wastelands, through the highways, and on and on we'll
চলো তোমরা দেখলে আমরা সমস্ত কিছু মিক্স করে নিলাম। এবার এই যে ভার্মি কম্পোজ আর যে নিম খোল এটা মিক্স করছি। এরপরে এই মাটিটা একদম তৈরি হয়ে যাবে। এটা এই মাটিটাকে আমরা ভালোভাবে মিক্সিং করে নেব। আর তোমরা দেখবে যে মিক্সিংটা কীভাবে করি, মিক্সিংটা করা খুব জরুরি, ভালোভাবে মিক্স করতে হবে। তো চলো বন্ধুরা, এবার মাটিটা কীভাবে মিক্স করি তোমরা দেখাবো। দেখছো, দেখো আমি এখানে এটা নিম খোল, এই নিম খোলটা এর আগে ভার্মি কম্পোজ দিলাম, এবার নিম খোল দিচ্ছি। এইসব উপাদানগুলো দিলে কী হয়, মাটির যে উর্বর ক্ষমতাটা বাড়ে এবং গাছের জলদি গ্রো হয় এবং খুব জলদি জলদি গাছ বাড়ে আর ফলও জলদি পাওয়া যায়। তো আমরা এখন যে গাছগুলো লাগাবো আজ আশা করছি এক বছরের মধ্যে আমরা ফল পাবো। তো চলো এবার মাটিটা ভালোভাবে মিক্সিং করে নিই, তারপর আমরা গাছগুলো লাগাবো। মাটি আমাদের মিক্সিং হয়ে গেছে দেখো। এবার আমরা এই যে গাছগুলো যেগুলো আছে, যেগুলো প্যাকেটে আছে, সেই প্যাকেটগুলো আমরা কেটে নেব। দেখছো আইরিস কাটছে। এরপর আমরা এই গাছগুলো ভালোভাবে ভালোভাবে বের করে নেবো এই যে প্যাকেট থেকে। দেখছো এই প্যাকেট থেকে, কারণ মাটিগুলো শবনম একটু বেশি জল দিয়ে দিয়েছিল, তাই দেখছো মাটিটা অনেক নরম হয়ে গেছে। খুব সাবধানে ভালোভাবে আমাদের এগুলো বের করতে হবে। তো চলো এবার আমরা যেটা মেন কাজ, যেটা দেখছো grow bag, সেটাতে আমরা এবার যে মিক্সিং মাটিটা আছে সেটা প্রথমে একটু ভরে নেব, কারণ নিচে একটু মাটি থাকা দরকার আছে। এই মাটিটা বন্ধুরা ভালোভাবে বানাতে হবে। যদি মাটি তোমরা ভালোভাবে না বানাও, সঠিক উপাদানগুলো সঠিকভাবে না দাও, তাহলে কিন্তু গ্রো ব্যাগে বা টবে কিন্তু গাছ হবে কিন্তু ফল পাওয়া যাবে না, গাছের সেরকমভাবে গাছ গ্রো হবে না। দেখছো, দেখো আমরা মাটিটা কীরকমভাবে ভরছি টবে গ্রো ব্যাগে। এবার এর ওপরে আমরা গাছটা ভরে দেবো, তারপর আমরা আবার মাটি দিয়ে সেটা ভরে দেবো। দেখছো, চলো প্রথমে চলো যেটা আম গাছ আছে, এই যে দেখছো কাটিমন আম গাছটা আছে, এই কাটিমন আম গাছটা প্রথমে আমরা লাগাবো। চলো দেখি এবার আম গাছটা ভালোভাবে লাগিয়ে দিই।
দেখলে একটা গাছ লাগানো হয়ে গেছে। এবার আমরা একটা একটি করে বাকি সব গাছগুলো লাগিয়ে নেব। চলো তিনটে গাছ হয়ে গেছে, এবার একটা বাকি আছে শুধু একটা পেয়ারা গাছ। চলো এবার চারটে গাছে লাগানো হয়ে গেছে। আর এবার এগুলা সঠিক জায়গায় দেখো কত কত সুবিধা দেখছো বন্ধুরা, কত হালকা। দেখো আমরা এক জায়গা থেকে এক জায়গায় আরামসে নিয়ে যাবো। দেখো দুটো হাতল আছে, দেখছো দুজন যদি খুব ভারী হয়, যদি বড় হয় খুব ভারী হয়, তাহলে দুজন দুদিকে ধরে আরামসে নিয়ে যাওয়া যাবে। আর টব বন্ধুরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে অনেক অসুবিধা হয়, এই সুবিধাগুলো আছে সেই জন্য গ্রো ব্যাগে। আর গ্রো ব্যাগটা খুব নরম, মানে টব তো রোদে থাকলে গরম হয়ে যায় আর শেকড়ের পক্ষে খুব ক্ষতি হয়, সেই জন্য কিন্তু গ্রো ব্যাগ গরম হয় না আর খুব সুবিধাজনক। আর একটা এর মেন আছে জিনিসটা তোমাদের দেখাবো যখন জল দেবো। এই দেখো জল নিয়ে এসছে আইরিস, এই জল দেওয়ার সময় তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো তোমরা দেখবে আর দেখে খুব তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা এই যে দেখছো, দেখো গ্রো ব্যাগ দেখছো জল দিচ্ছি আমি, যতটা এর প্রয়োজন আছে জল নিচে নিয়ে নেবে, তারপর যে বাড়তি জল সেটা দেখো অটোমেটিক বাইরে বেরিয়ে যাবে। তোমরা দেখো আমি তোমাদের দেখাবার জন্য একটা বাড়তি বাড়তি জল দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারো। দেখো দেখছো, দেখো দেখো জলটা বেরিয়ে যাচ্ছে, মানে মাটির যেটুকু জল নেবার সেটা নিয়ে নেবে। মানে বর্ষাকালে কি হয়, টবে থাকলে বর্ষাকালে সারাদিন বৃষ্টি হয় তো টব জলে ডুবে যায়, কিন্তু এটা হবে না। এটা যতই বৃষ্টি হোক কেন যতটা দরকার বাকি জলটা নিচের দিকে অটোমেটিক বেরিয়ে যাবে। এটা বন্ধুরা একটা বিরাট সুবিধা। এটা কি হয়, গাছের কোনো ক্ষতি হয় না। সেই জন্য গ্রো ব্যাগে বন্ধুরা যদি তোমরা ভাবছো ছাদ বাগান বানাবে, তো অবশ্যই তোমরা গ্রো ব্যাগ ব্যবহার করো, দেখবে অনেক কিছু বাড়তি সুবিধা পাবে আর গাছের খুব জলদি গ্রো হয়। আমি বন্ধুরা ইউটিউবে আমি এই প্রথম করছি, ইউটিউবে আমি অনেক কিছুই যেটা এই বিষয় নিয়ে রিসার্চ করেছি, আর যে কোনো ভিডিওই আমি দেখেছি সবাই কিন্তু গ্রো ব্যাগকে বেশি প্রাধান্য দিয়েছে। এবং তোমাদেরও বলছি, তোমরাও কিন্তু গ্রো ব্যাগে যদি ছাদের ওপরে তোমরা গাছ লাগাবে, এই যে গ্রো ব্যাগগুলো আছে এগুলো 10 ইঞ্চি করে, এই 10 ইঞ্চি আমি অনলাইনে অর্ডার করেছি। অনলাইনে মানে কোনো যেটা ফ্লিপকার্ট বা অ্যামাজনের নয়, এরকম আমি যোগাযোগ করে ফোনে হোয়াটসঅ্যাপে নাম্বার নিয়ে যোগাযোগ করে আমার যে পাঠিয়েছে সে আমার এই যে গ্রো ব্যাগে 105 টাকা করে দাম নিয়েছে, আর 5টা গ্রো ব্যাগ আমার একসঙ্গে এসেছে, সেই জন্য 65 টাকা কুরিয়ার চার্জ নিয়েছে। তো খরচা বন্ধুরা তোমার বাড়িতে বসেই তোমরা পেয়ে যাবে। তোমরা যদি কেউ গ্রো ব্যাগ নিতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে কমেন্ট করতে পারো, আমি তোমাদের এই ফোন নাম্বারটা দিয়ে দেবো যে তোমরা কার সঙ্গে যোগাযোগ করবে। তো বন্ধুরা চলো আমাদের ফাইনালি হয়ে গেল। দেখছো এই ভিডিওটা আশা করছি তোমাদের অনেক কিছুই নতুন জিনিস দেখলে। আর এবার আমি বন্ধুরা এই যে গাছটা লাগালাম, এক বছরের মধ্যে আশা করি ফল পাবো, তো সেই আশায় রইলাম। আরও তোমাদের অনেক কিছু দেখ।